এই যে আপনার ছেলেটা বয়স মাত্র পনেরো ষোলো বছর বয়স, এই অবস্থায় সে এতটা অসুস্থ অবস্থায় অবস্থায় রয়েছে।
জি, ষোলো বছর। জি,
আপনার ছেলে মেয়ে কতজন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
আমার স্ত্রী প্রতিবন্ধী।
তো এই এতটা কষ্টের মধ্যে আপনারা সবাই অসুস্থ, আপনি কাজ করেন কি?
জি, আমি আগে হোটেলে বাবুর্চি কাজ করতাম, কিন্তু এখন অসুস্থ হওয়ার পরে আমি আর কাজ করতে পারি না। এই ছেলেটা কাজ করতো, ওর মা কাজ করতো, এদের সংসার চলতো। এখন সবার কাজ বন্ধ হয়ে গেছে, আমি নিজে অসুস্থ হয়ে আমার কাজও বন্ধ হয়েছে, আর এই ছেলেটার জন্য ওর মার কাজও বন্ধ হয়েছে, ছেলের কাজও বন্ধ হয়েছে। এখন আমরা খুবই মানে আমরা কোনো মানুষের কাছে ভিক্ষা চাইতে পারি না, এই অবস্থা। আমরা কোনোদিন ভিক্ষা করি নাই, কোনোদিন আমরা ভিক্ষা করি নাই। আমরা এটি আমার কাছে শরম লাগে, আমরা কাজ করে খেতাম। আমরা আজকে বাধ্য হয়েছি আপনাদের কাছে সাহায্যের জন্য।
আপনার আপনি এখন যেখানে বলতেছেন এটাও ধরেন একটা ভিক্ষার মতো।
তাই জি,
আজকে আমরা এই কতটা কষ্টে পড়ে আজকে এই সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে সাহায্য মানুষের কাছে সাহায্য চাচ্ছেন।
অনেক কষ্ট করে, মানে যা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে মনের ব্যথা যে সবার কাছে তো হাইটে হাইটে বলা যায় না, এই জন্য এই মিডিয়ার কাছে বললে হয়তো সবার কাছে জিনিসটা হাতে হাতে দেখবেন। সবাই এখন ফেসবুক ইউটিউব চালান।
আপনার আপনার সংসার চলে কিভাবে এই চারজন সদস্য?
আমার সংসার এখন এইভাবেই চলতে আছে, খাইয়া না খাইয়া, মানে এই রোজার দিনে রোজা থাকি, কোনো দিন খাইতে পারি কোনো দিন খাইতে পারি না, কিন্তু ছেলের ওষুধের জন্য যেভাবে ওষুধ চালানি লাগে।
একজন বাবা হয়ে আপনার কি কষ্ট লাগে না যে এই যে এই অবস্থায় একটা ছেলে বয়স মাত্র পনেরো ষোলো বছর, আপনার বয়স তো মোটামুটি অনেক হয়েছে, আপনার ভবিষ্যৎটা মানে কতটা কষ্টের যাচ্ছে হতে যাচ্ছে ভেবে আপনার কি কষ্ট লাগে না?
এই আমার আমার বয়স পঞ্চাশ হয়েছে। আমার বিশাল কষ্ট লাগে যে আমি ভাষায় প্রকাশ করি না। আমি সন্ধ্যাবেলা রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে আমি আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আল্লাহ আমার আমার আমরা সাগরের ভিতরে পড়ছি আল্লাহ, অকুল সাগরের ভিতর পড়ছি আল্লাহ, বিপদ বালা মুসিবত ফেতনার সাগরের ভিতর পড়ছি আল্লাহ, তুমি একটু দয়া করে রশি দিয়ে টাইনা আমাকে উঠাও, আমাদের তো আগের এই অবস্থা ছিল না, আমরা কি অপরাধ করছি আল্লাহ।
কি বলে কান্দেন একটু বলেন।
এই বলে আল্লাহর কাছে আমরা গভীর রাতে কান্দি আর রোজা থাকি।
এই যে আপনার ছেলের অপারেশন হয়েছে, কত টাকা গেছে এই পর্যন্ত?
জি, এ পর্যন্ত আড়াই লক্ষ টাকা গিয়েছে।
মানে পেটে কি সমস্যা হয়েছিল একটু বললেন তো আবার?
পেটে সমস্যা হয়েছে, প্রথম ফুসফুসিতে পানি জমেছে, তারপর পানি জমা সেখান থেকে ধরা না খাওয়ার কারণে অনেক পরীক্ষা করাইছি, করানোর পরে ধরা খায় নাই, সেখান সব জায়গাতেই নর্মাল আসে, দিনাদিন অসুস্থ হয়ে যায়। তারপরে ওর নাড়িগুড়ি ছিদ্র হয়ে গেছে যক্ষ হইয়া সেই ফুসফুসির পানিতে। তারপরে বাথরুম জমে গেছে, মানে বাথরুমের রাস্তা শুকিয়ে যায়, বাথরুম জমে গেছে। তারপর ব্লাড ছিল না শরীরে, না খাইতে না খাইতে ব্লাড ছিল না, এক সিসি ব্লাড ছিল শরীরে।
এখন বাথ
তারপর প্রস্রাবে ভাইরাস।
এখন বাথরুম করে কিভাবে? এখন বাথরুম করে কিভাবে?
এখন বাথরুম করে এই যে পেটের উপরে দিয়ে ছিদ্র আছে, এখান থেকে বাথরুম বের হয়।
এটা কি ঠিক হবে না? এই যে এখন যে যেখানে দেখা যাচ্ছে এইখান দিয়ে কত মাস ধরে বাথরুম হচ্ছে?
এখান দিয়ে আজকে বাথরুম হচ্ছে, আজকে প্রায় চার থেকে পাঁচ মাস ধরে অপারেশন হয়েছে হচ্ছে। এখন আবার অপারেশনে নিলে তারপর ঠিক হবে। পিছনের রাস্তা ঠিক করে দিলে উপরের এই জায়গাটা,
মানে এখন বাথরুমের রাস্তা আবার জায়গা জায়গা মতো নিয়ে, যেমন আমরা যেভাবে সাধারণভাবে পায়খানা করি সেরকম পজিশনে নিতে আবার অপারেশন করতে হবে।
জি জি, আবার অপারেশন ওই পাইপ নূতন করে আবার সেট করতে হবে, আগের পাইপ শুকিয়ে গেছে।
কারণ সে সেখানে কত টাকা লাগবে বলছে?
সেখানে দুই থেকে আড়াই লক্ষ টাকা প্রায় এরকম দরকার। এখন আমাদের কাছে তো এই টাকা নাই।
তো এখন এই প্রবাস থেকে বিভিন্ন দেশ বা দেশ প্রবাস থেকে অনেক মানুষই দেখবে, তাদের কাছে কেন্দ্রে কেন্দ্রে আপনি কিছু বলবেন কিনা?
এখন এই প্রবাসী যারা ভাই বোন মা বাবা যারা আছেন তাদের কাছে বিনত অনুরোধ, কত টাকা কত দিকে যায় আমার এই ছেলেটার জন্য। আমরা এই অসহায় মানুষ, জাকাতের অংশ হইল আমাদের জন্য একটু সাহায্য করেন, একটু পাশে দাঁড়ান। আমরা রোজার মাসে রোজা লয়ে আপনাদের জন্য কাইন্দে কাইন্দে দোয়া করব, চোখের পানি ফালায়ে। আপনাদের মা বাবা যারা অন্ধকার কবরে আছে তাদেরকে জন্য আমরা মাখরাতে দোয়া করব ইনশাআল্লাহ, আমরা সবার জন্য দোয়া করব।
আপনাদের সাথে যোগাযোগ করবে কেমনে? এই যে আপনার সন্তানের জন্য যে সাহায্য করে, নাম্বারটা একটু বলেন আপনার।
আমার সাথে যোগাযোগের ওই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা নাম্বারটা আবার বলছি, zero one seven one nine six nine three eight zero two. আমি আবার বলছি নাম্বারটা zero one seven one nine six nine three eight zero two. এই নাম্বারে ফোন দিলে, এই নাম্বারটা পার্সোনাল বিকাশ আমার, এই নাম্বারে ফোন দিলে আমার আমাকে পাবেন, অল টাইম এই নাম্বার খোলা থাকে।